আসসালামু আলাইকুম। কুয়েত প্রবাসী মাত্র 10,000 টাকার বিনিময়ে কিনলো এই জিটিএক্স মাত্র 560 কিলো চলা গাড়িটি। আমাদের কুয়েত প্রবাসী কমরেড ভাই সুদূর পাবনার ওনার গ্রামের বাড়ি, উনি থাকে বর্তমানে কুয়েতে। আসবে হচ্ছে সামনে মাসে, that means মার্চের 5-6 তারিখ। তো ভাইজান গাড়িটা দেখে এতটাই পছন্দ হয়েছে সে আর ধৈর্য রাখতে পারে নাই, আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, ভাই এই গাড়িটা আমার লাগবে, কিভাবে কি করতে হবে। তো ভাইয়ের রিকোয়েস্ট, যেহেতু কুয়েত প্রবাসী, তার স্যালারি হবে সামনে মাসে, তার হাতে এই মুহূর্তে ক্যাশ নাই, তো মাত্র 10,000 টাকা বুকিং করে এই গাড়িটা কিন্তু এক মাস আগেই উনি ওনার জন্য কনফার্ম করে রাখলো। আসলে এটা আমাদের ব্যবসায়িক লস, এক মাস একটা গাড়ি ফেলে রাখা আমাদের জন্য অনেকটাই কষ্টকর। তারপরও প্রবাসীর মন রক্ষার্থে, প্রবাসীর ভালোবাসার টানে আমরা কিন্তু তার জন্য বুকিং মানে নিয়ে রেখে দিলাম এই গাড়িটি মাত্র 10,000 টাকায় 1,25,000 টাকা গাড়িটি রেখে দিল এক মাসের আগেই। তো এইভাবে যারা বুকিং মানি দিয়ে গাড়ি রাখতে চান বা প্রবাস থেকে গাড়ি কিনতে চান, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো কমরেড ভাইয়ের জন্য আমি রাখলাম এই গাড়িটি। গাড়িটার কন্ডিশন একবার দেখিয়ে দিই। গাড়িটা হচ্ছে একদম টিপটপ কন্ডিশন একটা গাড়ি, দেখতে পাচ্ছেন সামনের লুক, টায়ার কন্ডিশন একদম ফ্রেশ, ডুয়েল চ্যানেল এবিএস, এবং গাড়িটার আউটলুকটা যদি একবার দেখেন আসলে তাকিয়ে থাকবেন। অল ওভার গাড়ি কিন্তু অনেকটাই ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল নাম্বার, যে কোনো সময় নাম পরিবর্তন সম্ভব। এবং এটা কিন্তু জিটিএক্সএল এর 2021 সালের একটি মডেল। তো কমরেড ভাই এই গাড়িটা খুবই কম কম প্রাইসে ইনশাল্লাহ পেয়ে গেছেন এবং তার জন্য শুভ কামনা রইল। এবং ইনশাল্লাহ বাংলাদেশে আসলে একবার আমার শোরুম ভিজিট করার জন্য তাকে আবদার রইল। তো এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ স্টক বর্তমানে শোরুমে আছে, দেখতে পাচ্ছেন লঞ্চিং জিপি স্পেশাল এডিশন এই একটা, তারপর আছে ওইখানে আরেকটা। এছাড়া কিন্তু স্পোর্টস মোটরসাইকেলের সমারোহ অভাব নাই, অনেক অনেক স্পোর্টস মোটরসাইকেল বর্তমানে শোরুমে আছে। আর যারা R15 করছিলেন দেখতে পাচ্ছেন R15 version 2 একদম ফ্রেশ একটি ইউনিট, সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি কিন্তু বর্তমানে আমার শোরুমে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার। যারা ক্রুজার লাভার তাদের জন্য কিন্তু রয়েছে এন্টেসার মোটরসাইকেল, একদম ফ্রেশ কন্ডিশন, যাদের লাগবে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আছে crz, crz কিন্তু তিনটি গাড়ি বর্তমানে শোরুমে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন খুবই শীঘ্রই আমার সাথে যোগাযোগ করার জন্য বলছি, কারণ এগুলা কিন্তু বেশিক্ষণ থাকে না। আছে তার ওই ভার্সন 3 ডুয়েল চ্যানেল এবিএস 2021-এর মডেল আছে, কিউএ আর কেআর, খুবই সীমিত প্রাইসে কিন্তু মোটরসাইকেলগুলো পেয়ে যাবেন বাইক লাভারে। যারা এক্সচেঞ্জ করতে চান, গাড়ি দিয়ে গাড়ি কিনতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে গাড়ি কালেকশন করি। আপনি যদি এমন হয় যে চিটাগং থাকেন, আসতে পারতেছেন না কিন্তু গাড়ি সেল করতে যাচ্ছেন, যোগাযোগ করবেন। যদি পসিবল হয় আপনার লোকেশনে গিয়ে গাড়ি নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আমার লোকেশনটা যদি একবার বলে দিয়ে দেখতে পাচ্ছেন, শুধু শনি একটা থেকে সরাসরি চলে আসলে পেয়ে যাবেন জাপানি বাজার। জাপানি বাজার 4 নম্বর গলির সামনেই কিন্তু আমাদের দোকান। স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন, যত পরিমাণ হেল্প করা লাগে ইনশাল্লাহ করবো। তো কমরেড ভাইয়ের জন্য শুভকামনা। তার গাড়িটি আমি যে সুযত্ন এখন আমার শোরুম থেকে বের করে আমার পার্সোনাল গ্যারেজে রেখে দিব, যেহেতু এক মাস পরে থাকবে, দোকানে থাকলে অনেক কাস্টমার এসে নক দিবে যে ভাই গাড়িটা লাগবে, বা এরকম অনেক সময় এমন অফার হয় যে অ্যাডভান্স করার পরে গাড়ির দাম আরো বাড়িয়ে দিয়ে দিয়ে কাস্টমার নিতে চায়, কিন্তু আমাদের জবানের মূল্য দিতে জবানের মূল্যের কারণে আসলে সেই জিনিসগুলো পারি না, তাই গাড়িটা এখনই আমি ওনার জন্য সরিয়ে ফেলবো আমার শোরুমের পাশে, আমার গ্যারেজে, যাতে কেউ এসে ডিস্টার্ব না করে, এবং তার জন্য রেখে দিব। ভাই যখন আমাকে বলবে গাড়িটা পাঠাতে, তখন আমি ইনশাল্লাহ গ্যারেজ থেকে বের করে গাড়িটা সম্পূর্ণ সার্ভিস দিয়ে ভাইয়ের জন্য পাঠিয়ে দিব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইক লাভারের সাথে থাকবেন।